আপনার যে অ্যাপই সিলেকশন করেন সেই অ্যাপের ইনকাম থাকতে হবে। আপনি ভাই যে কোনো ব্যবসায় করেন, বেচাটা মেইন উদ্দেশ্য। অনেক খারাপ প্রোডাক্ট আছে, এত বিক্রি দিয়ে কনস্ট্যান্ট হচ্ছে আপনার লেগে থাকা, আপনার লাভ করা, যে হ্যাঁ ভাই আমি হচ্ছে এখানে কিছু লাভ করতেছি পণ্য বেচে, এটা আরও স্কেল করা, বেশি বেশি লাভ করা। এইভাবে আপনি যদি এক দেড় বছর এটা নিয়ে পড়ে থাকেন তাহলে আপনার অ্যাপটা সাকসেসফুল হবে। কিন্তু তাও কিন্তু গ্রো করতে করতে আমি জিনিসটা না ছেড়ে এই পর্যন্ত আসছি। আমরা হচ্ছে প্রায় এক কোটি টাকার রেভিনিউ মাইল ফলক অ্যাচিভ করে ফেলছি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mohammad Soykot Hosen, founder and C E O code studio software company. তো আমরা দুই হাজার উনিশ সাল থেকে কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের মোবাইল অ্যাপ, ওয়েবসাইট এগুলো তৈরি করে আসছি। যারা আপনারা মোবাইল অ্যাপ বানাতে চাচ্ছেন, ওয়েবসাইট বানাতে চাচ্ছেন, তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপে আপনার অ্যাপ আইডিয়ার লিখে বা ভয়েসে যোগাযোগ করতে পারেন। আমার WhatsApp number zero one seven eight four two eight six eight eight five. এই নাম্বারে আপনারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, ভয়েস এস এম এস দেন অথবা লিখে পাঠান। আমি খুব দ্রুততম সময়ে আপনার মেসেজের উত্তর দেবো, সব কিছু বলবো। আমি হোয়াটসঅ্যাপে খুবই অ্যাক্টিভ থাকি। তো আজকে আমি এই ভিডিও বানাচ্ছি একটা কারণে, একটা অ্যাপ কিভাবে সাকসেসফুল করতে হবে, অ্যাপের পুরো জার্নি আমি এটা সবার সাথে শেয়ার করব, সব কিছু। অনেকে এটা আমার কাছ থেকে জানতে চায় বা এই অ্যাপ সাকসেসফুল হবে কিনা, সব কিছু টিপস, টিক্স, বিজনেস টিপস সব কিছু এখানে শেয়ার করব, প্রাইস সহ সব কিছু। তো আমি প্রথমে বলে নিচ্ছি, যদি আপনার একটা সুন্দর অ্যাপ আইডিয়া থাকে, আপনাকে সব কিছু মানে কাজ শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে এক থেকে দেড় বছর। মানে আপনি একদম প্রথম দিন থেকে শুরু করে দেড় বছর পর্যন্ত আপনার এটা নিয়ে পরিশ্রম করতে হবে, না হলে সাকসেস পাবেন না। বা আপনার পাশাপাশি অন্য বিজনেস থাকতে হবে, এটা আপনার ধীরে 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 ধরে তুলতে হবে। তো আপনি যে ধরনের আইডিয়া সিলেকশন করবেন সেটা হচ্ছে যে আপনার যে অ্যাপই সিলেকশন করেন সেই অ্যাপের ইনকাম থাকতে হবে। মানে আপনি যদি মনে করেন যে আমি হচ্ছে বিনামূল্যে জনগণকে সার্ভিস দিব, তাহলে আসলে ওই অ্যাপ থেকে তো বানায় কোনো লাভ নেই, সবাই তো ফ্রি ফ্রি ভোগ করে চলে যাবে। আপনার একটা অ্যাপের ইনকাম সিস্টেম থাকতে হবে। ফেসবুকের একটা ইনকাম সিস্টেম আছে, ই কমার্স অ্যাপগুলোর প্রোডাক্ট বিক্রি করে ইনকাম হয়, সেই ইনকাম আছে। মানে মূল কথা আপনার ইনকামের যে সিস্টেম সেটা আপনার সুন্দরভাবে ডকুমেন্টেড করে আপনার থাকতে হবে, তাহলে আপনি আপনার সাকসেস করতে পারবেন। সো ধরেন আপনার একটা সুন্দর অ্যাপ আইডিয়া আছে, আমাদের মতো যারা আছে তার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে বলতে পারেন। এইগুলো বানানোর আমি ইনিশিয়ালি একটা খরচ বলতেছি, আমাদের কাছে এখন বর্তমানে আশি হাজারের নিচে কোনো প্রজেক্ট নাই। বাংলাদেশি টাকায় আশি হাজার টাকা লাগবে যে কোনো ধরনের প্রজেক্ট ন্যূনতম এটা। এর উপরে আপনার এটা আমরা যে বল হচ্ছে আড়াই লাখ, দেড় লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, দশ লাখ, তিরিশ লাখ, এরকম বিভিন্ন রেঞ্জের প্রজেক্ট আছে। এইভাবে আপনার ইনভেস্ট করতে হবে টাকা এবং একটা টিমের সাপোর্ট নিতে হবে। এখন ধরেন অ্যাপ বানালেন, মানে আমি মেইনলি অ্যাপ বানানোর বিষয়টা বেশি বড় করে বলতেছি না, আমার অন্যান্য অনেক ভিডিও আছে সেখানে হচ্ছে এগুলো লেখা আছে, যে মানে বলা আছে যে কিভাবে বানাই, খরচ কিভাবে হয়, বানানোর ধাপগুলো। আমি যেটা মেসেজ শেয়ার করতেছি কাজের ফ্লোটা, অ্যাপের আইডিয়া আসলো, আপনি অ্যাপটা বানাই নেন, একটু খরচের একটু আনুমানিক আপনাকে ধারণা দিলাম যে এই খরচটা হতে পারে। এবার আসেন অ্যাপটা মার্কেটিং করা। আপনি ভাই যে কোনো ব্যবসায় করেন, বেচাটা মেইন উদ্দেশ্য। অনেক খারাপ প্রোডাক্ট আছে, এত বিক্রি বিক্রি অনেক, আবার অনেক ভালো প্রোডাক্ট আছে, কোনো বিক্রি নাই। একটা দোকানে যদি বিক্রি না হয়, পরের ধাপগুলো শূন্য। মানে এই যে আমি যদি মার্কেটিং না করি, আমার কোম্পানির পরের ধাপ শূন্য। সো আপনি যে অ্যাপটাই হোক বা যেটাই হোক, একটা ছোটো করে বানায় সেটা আপনি মার্কেটে ছাড়বেন, মানুষকে বলবেন, মার্কেটিং করবেন। এখন মার্কেটিং কীভাবে করতে হয় এটা নিয়ে আমার ভিডিও আছে, শর্টে বলি মার্কেটিং কীভাবে করতে হয়, মানুষকে পৌঁছাইতে হবে। আপনি কীভাবে পৌঁছাইতে পারেন? সরাসরি লিফলেট বিতরণ করে, এস এম এস মার্কেটিং করে, ফেসবুকে বুস্টিং করে, আপনার গ্রুপে বা কমিউনিটিতে বলে যে ভাই আমি অ্যাপটা বানাইছি, স্টিকার বানায়, পোস্টার হচ্ছে দিয়ে, এইভাবে মানুষকে জানানো, ভাই আমার অ্যাপটা আছে আপনি ব্যবহার করেন। যেমন হতে পারে এডুকেশনাল অ্যাপ, এটা ব্যবহার করে কী হবে, ভাই এখানে আমার কোর্স আছে, আপনি এখান থেকে টাকা দিয়ে কোর্স কেনেন। টিকিট কাটা অ্যাপ, ভাই এখান থেকে টিকিট কাটেন। তারপরে হচ্ছে যে কুইজ দেওয়া অ্যাপ, ভাই এখানে আপনি ডেইলি পরীক্ষা দিতে পারবেন। এইরকম অনেক ই কমার্স অ্যাপ, ভাই আমি অনলাইনে এখন অর্ডার নিচ্ছি, এই অ্যাপটা ব্যবহার করলে এখান থেকে অর্ডার দিলে আমি সরাসরি আপনাকে বাসায় পণ্য ডেলিভারি করে দেব। তো আমি যেই অ্যাপগুলোর কথা আপনাকে বলতেছি, এগুলাই মানুষ সচরাচর করে, কিন্তু আইডিয়াটা একটু আলাদা থাকে, এক একজনের এক এক সিস্টেম থাকে। তো এইভাবে আপনি হচ্ছে মার্কেটে ছড়াই দিবেন, দিয়ে কনস্ট্যান্ট হচ্ছে আপনার লেগে থাকা, আপনার লাভ করা, যে হ্যাঁ ভাই আমি হচ্ছে এখানে কিছু লাভ করতেছি পণ্য বেচে, এটা আরও স্কেল করা, বেশি বেশি লাভ করা। এইভাবে আপনি যদি এক দেড় বছর এটা নিয়ে পড়ে থাকেন তাহলে আপনার অ্যাপটা সাকসেসফুল হবে। সো আমার কাছে যারা এখন আসে, আমার ক্লায়েন্ট, অনেকেই হচ্ছে তাড়াহুড়া করে যে ভাই আমার কালকেই লাগবে, এই দিন লাগবে অ্যাপটা। সো আমি কিন্তু তাদেরকে ইগনোর করি যে না ভাই এটা সম্ভব না, আপনার যদি টাইম লাইন থাকে, আপনি যদি ধীরে সুস্থে কাজটা করতে চান, দেন আপনি হচ্ছে এটা মানে হচ্ছে আগান, না হলে হবে না। সো টাইমটাও একটা কস্ট, এটা আপনি কনসিডার করবেন।
এইভাবে পুরো জার্নি কমপ্লিট হবে। এবং আমি অ্যাপটা নিয়ে যদি আপনি পড়ে থাকেন তাহলে আস্তে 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 হচ্ছে আপনার বিজনেসটা গ্রো করবে। সো এই ভিডিওতে আমি হচ্ছে একদম অ্যাপের আইডিয়া থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, মানে অ্যাপ বানালেন, মার্কেটিং করলেন, ধৈর্য ধরতে হবে। অ্যাপ বানাতে আনুমানিক তিন থেকে চার মাস বা দুই থেকে তিন মাস, এটা হচ্ছে একটা টাইম লাইন ধরতে পারেন। এইভাবে করে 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 কিন্তু আপনার আগাইতে হবে। তো আমরা হচ্ছে দুই হাজার উনিশ সাল থেকে কাজ করে আসছি। আমাদের অফিস রাজশাহীতে, আমাদের এমপ্লয়ি সংখ্যা এখন পনেরো জন। আমরা রাজশাহী থাকলেও আমরা দেশের বাইরের কাজ করি, ঢাকাতে কাজ করতেছি। আমি বিভিন্ন জায়গায় গিয়ে ক্লায়েন্টের সাথে দেখা করি। তো আপনি যদি চান অ্যাপ বানাতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কথা ওইভাবে আগালে আমরা সামনাসামনি মিট করব, তারপরে ডিট করব, কাজটা শুরু করা যাবে। এবং হচ্ছে আমাদের অনেক কাজ আছে, এগুলো দেখতে পারেন, আমার সাথে আলোচনা করতে পারেন। এবং আমাদের যে প্রাইস রেঞ্জটার একটা লিমিটেশন মানে আমি দিয়ে রাখছি যে আশি হাজারের নিচে আমরা প্রজেক্ট করি না। যদি আপনার ওই রকম মন মানসিকতা থাকে, হ্যাঁ একটা অ্যাপ বানাবেন, নতুন বিজনেস করবেন, তাহলে আপনি হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমার ইউটিউব চ্যানেলে এই রিলেটেড অনেক ভিডিও আছে, কিভাবে অ্যাপ মানে বানানোর প্রসেসগুলো আছে। এটা তো বলছি যে মানে সাকসেসফুল কিভাবে করবেন, শর্ট কিছু টিপস দিছি। এবং এইটাই মানে সাকসেসের মূল মন্ত্র হচ্ছে এগুলাই লেগে থাকা। এমন কিছু এখানে পৃথিবীতে এমন কিছু নাই যে জাদুমন্ত্র, এগুলো কিছু নাই। একটা বিজনেস নিয়ে আপনি পড়ে থাকবেন, লস হচ্ছে, আপনি দেখবেন কেন লস হচ্ছে, ওটা সলভ করবেন। তারপরে দেখলেন যে এমপ্লয়ি ভালো নাই, কেন ভালো কাজ করতেছে না, তাহলে ওইটা সলভ করবেন। এভাবে করতে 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 দেখবেন এক সময় আপনার বিজনেসটা হাতের মুঠোয় আসছে। আমি যখন প্রথম দিকে শুরু করি, আসলে আমারও খুব কষ্ট হচ্ছিল, এমপ্লয়িদের ভালো মতো বেতন দিতে পারতেছিলাম না, ভালো মতো প্রজেক্ট ডেলিভারি হতো না। কিন্তু তাও কিন্তু গ্রো করতে করতে আমি জিনিসটা না ছেড়ে এই পর্যন্ত আসছি। আমরা হচ্ছে প্রায় এক কোটি টাকার রেভিনিউ মাইল ফলক অ্যাচিভ করে ফেলছি। তো এইরকম জিনিসটা এখনও যে আমি যে খুব পারফেক্ট, একশো পার্সেন্ট পারফেক্ট তা না, বাট আগের থেকে অনেক কাজের ফ্লো ভালো হয়েছে। জিনিসটা ধরে রাখতে হবে। সেম আপনার অ্যাপটা করেই যে আপনি কোটিপতি হবেন এরকম আইডিয়া রাখা যাবে না, করে ধরে রাখতে হবে। যদি এরকমই হয়তো যে অ্যাপ বানায় মানুষ কোটিপতি, তাহলে আমি তো অনেক কোটি টাকার মালিক হয়ে যেতে পারতাম। বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে আপনি ধীরে ধীরে গ্রো করবেন এবং হচ্ছে আর লেগে থাকবেন, এক সময় গিয়ে আপনি ফল পাবেন। তো আমিও নিজেও পার্সোনালি অনেক অ্যাপ নিয়ে কাজ করতেছি, ক্লায়েন্টের অ্যাপ নিয়ে কাজ করতেছি। তো এটা আমার মেইন ব্যবসা এবং হচ্ছে আমি এটা স্কেল করতেছি, রাজশাহীতে থেকে পুরো পৃথিবীব্যাপী ছড়াই দিচ্ছি। সো আমার এই ভিডিও আপনার ভালো লাগলে, আপনার যদি আইডিয়া থাকে আমাকে নক দিতে পারেন। আমার WhatsApp number zero one seven eight four two eight six eight eight five, এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দেন, কথা বলেন।
সামনে আরও ভালো কাজ করা হবে। এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ইউটিউবে আমি এই রিলেটেড কন্টেন্ট সবসময় নিয়মিত দেওয়ার চেষ্টা করি। একটু ব্যস্ত থাকলে, কাজের প্রেশার থাকলে দেই না, বাট এখানে আমাকে পাবেন, আমি এখানে ভিডিও দিব। এটা সাবস্ক্রাইব করে রাখলে আপনার ভবিষ্যতে আরও এই রিলেটেড আপনি জ্ঞান বাড়াইতে পারবেন। তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।